ভোর 5টা বাজে একদম ঘুম থেকে উঠে যেতে হয়। আজ কয়েকদিন হলো বাসায় একদম প্রত্যেকটা রুমে রুগী আমার বাসায়, আমার বেডরুমও আমার বাসায় রুগী। তো রুগীদের জন্য এক একজনের এক এক ধরনের খাবার, কেউ হচ্ছে ডায়াবেটিসের রুগী, কেউ হচ্ছে ডায়াবেটিস ছাড়া রুগী, কেউ হচ্ছে ডায়াবেটিস রুগীদেরকে বা যারা অসুস্থ তাদেরকে পাহারা দেওয়া, তাদের সেবা যত্নের জন্য যারা আছেন তাদের জন্য খাবার, সব কিছু মিলিয়ে সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠে কারোর জন্য রুটি, কারোর জন্য নুডলস, কারোর জন্য মিষ্টি জাতীয় খাবার, সব সকালবেলা উঠে ঘুম থেকে রেডি করতে হয়। তো ঘুম থেকে প্রথমে উঠে দুধ দিয়ে হচ্ছে সেমাই রান্না করছি, আর হচ্ছে নুডলস রান্না করেছি। তারপরে হচ্ছে 7-8টা ডিম সিদ্ধ করে দিয়ে প্রত্যেকটা রুমে ডিম দেওয়া হচ্ছে। যারা রুগী আছেন বা রুগীর সাথে যারা হেল্প করছেন, যারা পছন্দ করেন খাইতে, তাদের জন্য ডিম সিদ্ধ দিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে এগুলো গুছিয়ে প্রত্যেক রুমে পাঠিয়ে দিচ্ছি যার যার খাবার রুচি অনুযায়ী। তারপরে হচ্ছে আবার সকালের নাস্তা 8টা থেকে 9টার ভিতরে আবার সবার জন্য যারা খাবে রুটি তাদের জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে রাতে প্রতিদিন মাংস রান্না করে রেখে দিই, আর একটা আইটেমের হচ্ছে ভাজি, সেটা যে কোনো ভাজি হোক, লাউ ভাজি বা পেঁপে ভাজি বা এই ধরনের ভাজিটা করে রাখি। যেহেতু সকালবেলা উঠে নাস্তার আইটেম রেডি করতে করতে আবার রুটির সাথে কী খাবে এগুলো রেডি করা একেবারেই সো টাফ। তো সেজন্য একদম মানে রাতে কিছু খাবার রেডি করে রাখি যাতে সকালে এত হুলস্থুলে না পড়তে হয়। তারপরেও এত সকাল ঘুম থেকে উঠার পরও একদম হযবরল অবস্থায় পড়ে যায়, কখন রুটি বানাবো, কখন নাস্তা দিব, কখন কার জন্য রং চা, কারোর জন্য দুধ চা, সব কিছু মিলিয়ে পেরে ওঠা যায় না। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য মাংস ভিজিয়ে রাখছি, এটা হচ্ছে 5 কেজি গরুর মাংস, আর হচ্ছে 4টা ইলিশ মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ, আর একটু হচ্ছে শোল মাছ। শোল মাছটা হচ্ছে লাউ দিয়ে আব্বার জন্য রান্না করব, সেই জন্য শোল মাছটা নিয়েছি। তো এগুলোকে একদম সকাল 9টা বা 9:30টার আমি প্রতিদিন একটু ভিজিয়ে রাখি যাতে করে 11টার পরপরে আমি চুলোয় রান্না বসাতে পারি, কারণ এত সকাল নাস্তা বানানোর পরও হয় কি তাড়াহুড়ো পড়ে যায়। আর এই তো ইলিশ মাছগুলো কেটে আমি ম্যারিনেট করে রাখছি। ইলিশ মাছগুলো হচ্ছে দুপুরে জাস্ট রান্নার জন্য না, ভাজি করে দিব সবাইকে, সেজন্য হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, লেবুর রস আর হচ্ছে পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। একদম খাবার আগ মুহূর্তে হচ্ছে ইলিশ মাছগুলোকে ফ্রাই করে দিব। প্রতিদিনই ইলিশ মাছ যখন ফ্রাই খাবে বলে সবাই বাসায়, তখন এইভাবে করে রাখি আমি। আর এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে 1 থেকে 2 কেজি পেয়ারা হবে। 11টা থেকে 11:30টার মাঝে হচ্ছে ওই যে টক ফল একটা খাবে, সেজন্য পেয়ারা মাখা দিয়ে দিচ্ছে সবাইকে। এদিকে হচ্ছে মাংসগুলো ধুয়ে দিয়েছিল আমাকে জেসমিন, আমি একদম হাতে মেখে হচ্ছে মাংসগুলো চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে টেবিলে সবাই পেয়ারা খাচ্ছে দেখে আমিও একটু নিলাম। লিওন হচ্ছে পেয়ারা খাচ্ছে, আর ওদিকে হচ্ছে চা, রং চা, দুধ চা, দুই রকমের চায়ে বসা ছিল। তো এখানে হচ্ছে সবাই চাগুলো খেয়ে কাপগুলোকে জমা করে রেখেছে। তো জেসমিনকে বললাম এগুলো রান্নাঘরে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আপনার ভাই নিচ থেকে ফল আনিয়েছিল। তো আমি হচ্ছে বুফের যে স্পেসটা আছে ওই স্পেসটা প্রতিদিন ফল সাজিয়ে রাখি। এখন হচ্ছে 7-8টা ফল নিয়ে নিলাম টেবিলে কেটে দেওয়ার জন্য। আপেল, মালটা আর হচ্ছে আঙ্গুর ধুয়ে টেবিলে দিয়ে দিব, যাদের পছন্দ অনুযায়ী তারা খেয়ে নেবে। আসলে শীতের সিজনে হচ্ছে কি আমার বাসায় এত মেহমানের ভিড় পড়ে, আর এবার হচ্ছে মেহমানের চেয়ে সব হচ্ছে রুগী। আলহামদুলিল্লাহ, মানে আমি সারা বছরে মেহমান নিয়ে আমার এই বাসায় বসবাস, তার মাঝে হচ্ছে রোগী মেহমান, রোগী মেহমান, কেউ আসে মেহমান এমনি ঘোরাফেরা করবে, একটু বেড়াবে দেখবে, আর কেউ হচ্ছে রোগী, রোগীর সাথে হচ্ছে রোগীর সহযোগীরা যাদেরকে রোগীর সেবা করার জন্য আনা হয়, তারা সব কিছু মিলিয়ে আমার বাসায় হচ্ছে কি একদম ফুলফিল মেহমান, আর হচ্ছে আমরা নিজেরা একদম পুরো বাসা ভর্তি থাকে। এদিকে হচ্ছে ময়ফুল হচ্ছে পুরো বাসাটা ফ্রেশ করে গুছিয়ে নিয়েছে। আর জেসমিন আমাকে কিছু কই মাছ ছিল ফ্রিজে, এগুলো আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম বা ধুয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে পানি ঝরার পর আমি কই মাছগুলোকে ভেজে তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করে দিব। আর ইলিশ মাছটা তো মেরিনেট করে রাখলাম, গরুর মাংসটা বসিয়ে দিলাম পাশের চুলায় হাতে মেখে। আর ফুলকপির কার কার পছন্দ, আমার হচ্ছে একদম শীত শেষ হয়ে যাওয়ার পরও আমার ফুলকপি অন্য কোনো তরকারি আমার পছন্দ না হলো, যে ফুলকপিটা একদম শীত শেষ হওয়ার পরও আমার বাসায় সবাই খুব পছন্দ করে, বা আমরা যে কোনো তরকারি ভাজি এভাবে রান্না করা হয়। তো ছোট্ট করে আজকের ব্লগটা শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা আর সম্মান রইল। আল্লাহ হাফেজ সবাইকে।